হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা পর্ব নিয়ে আসছি, রসুনের পরিবর্তন। রসুনের পরিবর্তন বলতে আমরা এই একই ক্ষেতে রসুনের পুরোটাই ক্ষেত, একই ক্ষেতে দুই ধরনের রসুন দেখাই। এক পানি পাওয়া রসুন আর এক পানি না পাওয়া রসুন। অর্থাৎ যেই অংশ পানি দেওয়া হয়েছে সেই পানি দেওয়া না রসুনের অংশ, আর যেখানে পানি পায় নাই সেই অংশ, পানি দেওয়া অংশ কিরকম ধরনের গ্রোথ হয়েছে আর পানি না পাওয়া অংশ কিরকম অবস্থা, সেই বিষয়ে আজকের গল্প। রসুনের পানি পাইলে কি হয়, না পাইলে কি হয়, পানি কেন দেয় না রসুনে আর কেন দেয়, এই বিষয়েই আজকের গল্প। তো বন্ধুরা সাথে থাকবেন অবশ্যই। আজকের ভিডিওতে আপনাকে খোলাখুলি বলবো রসুনের এই সমস্যার বিষয়ে। তো দেখেন বন্ধুরা, এই যে ক্ষেতটা আছে, ক্ষেতটার ভিতরে এইগুলো হলো রসুনের কোয়া বা রসুনের গাছ। এক একটা গাছ দেখেন, এই গাছগুলাতে কিন্তু রসুনের পানি পায় নাই। দেখেন কত চিকন চিকন গাছ, এমনি মোটা আছে কিন্তু প্রয়োজনের মোটা আছে, যেটা দরকার সেই মোটাটাই আছে। কিন্তু এই কিছু দূর আগে গেলে এই দেখবেন এগুলা হলো পানি পাওয়া রসুন। এখানে পানি দেয় নাই আসলে, এখানে একটা বোরিং আছে পানি দেওয়ার জন্য। এই বোরিং এর থেকে কিন্তু এই পানিটা এখানে পাইছে, যার জন্য এরকম মোটা মোটা হয়েছে গাছগুলা। যে ঘটনা হলো, আমি যে কথা বলছি যে পানি পাইলে কি হয়, না পাইলে কি হয়, এই বোরিং এর পানিটা এই জায়গাটা পাইছি। দেখেন এক একটা গাছের সাইজ দেখছেন কত মোটা মোটা। এখন ঘটনা হলো, আমি বলছি যে এই পানি পাওয়া রসুনটার কি হব আর এই গাছটা এত মোটা কেন? আসলে ঘটনা হলো, এই রসুন খেতে পানি পাইলে রসুনের ফলটা প্রচুর বৃদ্ধি পায়, গাছটার উপরেও ফলটা তো বৃদ্ধি হয়। ওটাতে যদি সাপোজ কথার কথা একটা কোয়া 50 গ্রাম হয়, পানি না পাওয়াটা হবো আপনার 30 গ্রাম, অর্থাৎ 20 গ্রাম কম। কিন্তু তবু কৃষক এই ক্ষেতে পানি দেন না। পানি না দেওয়ার কারণ হলো, যদি পানি পাওয়া গাছগুলার ফল বৃদ্ধিও হয়, যখন তোলা যাব তখন এই রসুনের কোয়ার থেকে রসুনগুলা এড়িয়ে যাব। মানে সাইডে যত রসুন থাকবো সম্পূর্ণ রসুন এই পানিটা খাবো, খায়া আপনার কোয়াগুলা ছড়িয়ে যাব, কিন্তু পানি না খাওয়াগুলা ছড়বো।